জীবন উপহার দিয়েছে সে প্রকৃতি যাতে অনন্তকাল আরো সুন্দর এবং সাবলীলভাবে ভবিষ্যৎকে সেভাবে সেবা করতে পারে তার সদ্ব্যবহার করতে হবে তো আমরা কমিউনিস্টরা এরকম স্মরণ সভা আমরা সংগঠিত করি অন্যরাও করেন প্রিয়জনকে পরিবারের সদস্যদেরকে বন্ধুদেরকে তার সাথে আমাদের সহযোগিতাদের স্মরণ এটা একটু ভিন্ন অন্যরা কেউ কেউ তার আত্মার শান্তি বা তার অন্য কোনো লোকে গিয়ে তিনি যেন সুখে থাকেন এটা অবশ্যই যার যার ভাবনা এতে আমাদের কোনো ধরনের বিরোধিতা নেই কিন্তু আমরা মনে করি আমাদের স্মরণ সভা একজন ব্যক্তি একজন তার এই সমাজের সামনে যে অনুকরণীয় অবদান রেখে গেছে ভূমিকা পালন করে গেছে তিনি যে স্বপ্নের স্বপ্নের লাভিত হয়ে নিজেকে উৎসর্গ করে গেছে তা সাকার করার জন্য তা অসমাপ্ত যে কাজ এটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য